আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি ভালো আছেন। তো ল্যাপটপে ইনফরমেশন দিব আপনাদেরকে। Laptop কিনলে কিন্তু বিশাল ডিসকাউন্ট। রাইজেন ফাইভের Laptop থাকবে তিরিশ হাজার টাকা Laptop রাইজেন ফাইভের এখন দিচ্ছে অনলি বাইশ হাজার নয়শো টাকা। সুবর্ণ সুযোগ, ডিসেম্বর মাসকে সামনে রেখে পুরা ডিসেম্বর মাস জুড়ে এই অফারটি থাকবে, আপনারা আসবেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে। রাইজেন ফাইভ, যেটাতে প্রসেসর ব্যবহার করা হচ্ছে রাইজেন ফাইভের আপনার ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং এটাতে ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একেবারে ফ্রেশ কন্ডিশনের রাইজেন ফাইভের যে কোনো কাজ করতে পারবেন Hp র এই ল্যাপটপটি দিয়ে। এবং ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ থাকে, তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার দিয়ে ল্যাপটপগুলোর প্রাইস থাকছে অনলি বাইশ হাজার নয়শো টাকা। তো সুবর্ণ সুযোগ, চলে আসবেন। এরকম অসংখ্য Laptop আছে, প্রত্যেকটা ল্যাপটপের উপর আজকে ডিসকাউন্ট থাকবে। তো বিস্তারিত আলোচনা করবো, আমাদের সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন আপনি ঘরে বসেই জানতে পারবেন। সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই ল্যাপটপে, সাত হাজার টাকা। থ্রি সিক্সটি ডিগ্রি Dell এর, এটা মডেল হচ্ছে seven four double zero two in one, eight generation i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full touch screen, metallic বডির Laptop, একদম প্রিমিয়াম Laptop ভিউয়ার্স, যেটা প্রাইস ফিফটি থাউজেন্ডের উপরে ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে প্রাইস দেবো আপনাদেরকে অনলি তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকা টাচ স্ক্রিন থ্রি সিক্সটি ডিগ্রির I seven ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে ফুল অ্যালুমিনিয়ামের বডির Laptop, একেবারে নতুনের মতো আছে। এখনও ব্যাটারি ব্যাকআপ থাকে মিনিমাম চার ঘন্টার উপরে ব্যাকআপ থাকে, সাথে type C original charger, bag mouse সহ ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে থাকছে ভিউয়ার্স। চলে আসবেন Faruk IT Solution, প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট থাকবে। যেমন রাইজেন ফাইভের Laptop, যেটা প্রাইস ছিল আমাদের আটচল্লিশ হাজার টাকা ভিউয়ার্স, এখন বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো এমবি ক্যাশ, সিক্সটিন এমবি ক্যাশের Laptop, মানে টু সেকেন্ডের মধ্যে Laptop ওপেন হয়, এত ফাস্টলি কাজ করে। ন্যানো বেজেলের চোদ্দো point one inch display, battery backup সাড়ে তিন চার ঘন্টা থাকবে, একদম নতুন, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এই Laptop দিচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। সারফেস Laptop ফোর চলে আসছে, Surface laptop four, Surface laptop four একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে হবে, একদম নতুন কন্ডিশন, ইলেভেন জেনারেশনের I five, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে থ্রি কে ডিসপ্লে দিয়ে, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবল আছে অ্যাভেলেবেল আছে।
টাকা Laptop.
সারফেস ল্যাপটপ ফোর এবং Laptop থ্রি এবং Laptop টু, এগুলো আমাদের কাছে একদম অ্যাভেলেবেল রয়েছে। একদম কোয়ান্টিটির আরেকটি Laptop আছে Dell এর, Dell ল্যাটিটিউডের Laptop, একেবারে ফ্রেশ কন্ডিশনের সেভেন ফোর ডাবল জিরোর কোর I seven laptop পাবেন, ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, দুটো ভেরিয়েন্টের Laptop আছে, i five i seven, nano bezel display.
ভিউয়ার্স, Dell এর আকার রয়েছে।
আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দেবো ল্যাপটপগুলোতে, আপনারা পূর্বের ভিডিও দেখবেন, তার চেয়ে আমরা মিনিমাম তিন চার হাজার টাকা কমে এই Laptop দেবো আপনাদেরকে। চলে আসবেন Faruk IT সলিউশনে, অসংখ্য Laptop আসছে, দেখতে পাচ্ছেন একদম বিগ লট চলে আসছে দুবাই থেকে। দুবাইয়ের অল্প ব্যবহৃত Laptop ভিউয়ার্স যারা নেবেন, একদম বিগ কোয়ান্টিটিতে একদম আটশো পিস Laptop চলে আসছে ভিউয়ার্স, একদম বিগ কোয়ান্টিটির Laptop চলে আসছে। তারপরে এসারের কোর I five আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখতে পাচ্ছেন কার্বন ফাইবার বডি দিয়ে একদম স্লিম, একেবারে স্লিম, এসারের ট্রাভেল ম্যাট, যেটা নষ্ট হওয়ার রেকর্ড নেই ভিউয়ার্স, এক ল্যাপটপে জীবন পার করে দিবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, হার্ড ডিস্কও ব্যবহার করা যাবে। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, টাইপ সি পোর্ট থেকে শুরু করে core i five seven generation, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে বাইশ হাজার নয়শো টাকা অনলি, বাইশ হাজার নয়শো টাকায় সেভেন জেনারেশন Laptop, একেবারে স্লিম কার্বন ফাইবার মেটালিক বডির Laptop পাচ্ছেন। Laptop থাকবে এইট ফোরটি জি ফাইভ, সাতাশ হাজার পাঁচশো টাকা, কমে গেল দাম ল্যাপটপের। দ্রুতই চলে আসবেন Faruk IT Solution. আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আমাদের কোনো অফ ডে নেই। ঢাকা Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুবই সহজ লোকেশন। আপনার পাশে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার থাকে, ঠিক দুশো বাউন্ন নাম্বার পিলার, দুশো বাউন্ন নাম্বার পিলারের সাথেই আমাদের শপটি। এবং দুতলা এবং তিনতলা আসলে দুইটা আউটলেট পাবেন, প্রচুর Laptop রয়েছে, প্রচুর। এবং জি সিক্সের Laptop আছে, এইট ফোরটি জি সিক্সের Laptop আছে, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B S S D, full touch screen, একদম নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন Laptop, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, not a single spot ল্যাপটপে পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। ষোলো দুশো ছাপ্পান্ন জিবি টাচ স্ক্রিন দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যারা নেবেন দ্রুতই চলে আসবেন। এগুলোর সাথে তিনটে গিফট এবং অরিজিনাল চার্জার থাকবে ল্যাপটপের সাথে। থার্টিন জেনারেশন Laptop আছে, ইয়োগা থার্টিন জেনারেশন, তিন বছরের ওয়ারেন্টি রয়েছে এখনও, তিন বছরের ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি। Laptop ব্যবহার হয়েছে এক থেকে দেড় মাস, আসলে দেখিয়ে দিব, একদম নতুন অবস্থায় রয়েছে, ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এবং ডিডিআর ফাইভের র্যাম আটচল্লিশশো মেগাহার্টসের, বুঝতে পারছেন ভিউয়ার্স, একেবারে নতুন Laptop থ্রি সিক্সটি ডিগ্রি, আট জিবি ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টস, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, এবং এটা এইট কে গান চলবে একদম স্মুথলি, আসলে একদম চালিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে, এইট কে চলবে এবং ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, টাইপ সি চার্জার দিয়ে পাচ্ছেন, তিন বছরের উপরে ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে অনলি তেইশ হাজার নয়শো টাকা, তেইশ হাজার নয়শো টাকায় পাবেন। এছাড়া আর একটু কম বাজেটের মধ্যে যারা নেবেন, ইলেভেন জেনারেশনটা আছে এই মডেলেরই, এই মডেলের ইলেভেন জেনারেশনটাও হবে, একটু দেখাবো ইলেভেন জেনারেশনটা। এটাও three sixty degree, three sixty degree convertible laptop, এটা হচ্ছে জেন টু মডেলের এবং এটাতে রয়েছে একশো আঠাশ G B S S D, four G B RAM, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, ষোলো হাজার নয়শো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে কার্বন ফাইবার বডি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের five four double zero Dell Latitude, মানে এই ল্যাপটপটা অনেক স্ট্রং একটা মডেলের Laptop, যেটা বিজনেস সিরিজের, backlight keyboard, joystick, nano bezel display, face detect sensor, তারপরে আপনার আপনার এখানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এইট জেনারেশন I five, আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, এগুলো আপডেট করা যায়, কনফিগারেশন আপডেট করতে পারবেন।
অরিজিনাল চার্জার দিয়ে প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। টাচ স্ক্রিন ডিসপ্লেতে পাবেন উনত্রিশ হাজার নয়শো। যারা নন টাচটি নেবেন সেম মডেলের আছে আমাদের কাছে, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায় পাবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন হবে ল্যাপটপগুলো। এগুলোর সাথে পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি এবং নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন দ্রুতই চলে আসবেন। একদম পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ওয়ান লাখ বাজেটের ল্যাপটপও কিন্তু আপনি ইএমআইতে নিতে পারবেন। তিন থেকে ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটি করে দেবো আমরা। প্রায় আমাদের চব্বিশটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক আপ রয়েছে, আপনারা আসলেই ইএমআই করে নিতে পারবেন। যারা একটু বড় ডিসপ্লে Laptop নেবেন, বিগ ডিসপ্লে Laptop আছে, একদম নতুনের মতো হবে। দেখতে পাচ্ছেন Hp র G six model, eight generation i five, fifteen point six numeric keyboard সহ ল্যাপটপগুলো রয়েছে। যথেষ্ট স্লিম আছে Laptop, একেবারে ফ্রেশ। এই ল্যাপটপগুলো আমাদের থেকে মেটালিক বডি পাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে এসএসডি, র্যাম এবং হার্ড ডিস্কও ব্যবহার করা যাবে। যারা প্রফেশনাল কাজে ভালো Laptop চাচ্ছেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা অটো গাইডের জন্য ভালো একটা Laptop নিতে চাচ্ছেন, নিতে পারেন। এটা কিন্তু একদম মেটালিক বডি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ল্যাপটপটি। প্রাইস থাকছে অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা। চৌত্রিশ হাজার নয়শো টাকা এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া জেড বুকের Laptop আছে, জেড বুকের Laptop আছে, জেড বুক ফায়ারফ্লাই, যেটা আপনার একেবারে নতুন রয়েছে, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। ZBook Firefly eleven generation metal body, এগুলো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চাইলে পাঁচশো বারো করে নিতে পারবেন। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, একদম নতুন, কাম ফ্রম মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে আসা ল্যাপটপগুলো একেবারে ফ্রেশ রয়েছে। ব্যাটারি ব্যাকআপ এখনও চার ঘন্টার উপরে থাকে, সাথে অরিজিনাল চার্জার দিয়ে ফায়ারফ্লাইগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কী ধরনের Laptop দরকার আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন। যারা কুরিয়ারে ঢাকার বাইরে থেকে Laptop নেবেন, একটু সাবধানে আপনারা কুরিয়ারে ল্যাপটপগুলো অর্ডার করবেন, কারণ এখন কিন্তু অনলাইন অনেক প্রতারক রয়েছে যারা ভিডিও কম দামে লোভনীয় অফার দিয়ে আপনাদের থেকে অ্যাডভান্সের টাকাটা মেরে দিবে। এরকম লোক থেকে সাবধান। অবশ্যই ভিডিও কলে আমাদের গ্যালারি দেখে, ফারুক IT সলিউশনের গ্যালারি দেখে তারপরে আপনারা ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন। এবং আমাদের Laptop আপনি হাতে না পাওয়া পর্যন্ত কোনো টাকা পয়সা দিতে হবে না। আগে কুরিয়ারে গিয়ে Laptop চেক করে দেখবেন যে সব কিছু ঠিক আছে, দেন ওইখানে বাদ বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করবেন। সিস্টেম রয়েছে আমাদের। ডিটেলস আলোচনার জন্য আমাদের ফোন নাম্বার রয়েছে, অবশ্যই ফোন নাম্বারে কল করে আলোচনা করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।